আসসালামু আলাইকুম। কোচ সালাউদ্দিন চেয়ে চেয়ে দেখছেন রিদয় কিভাবে ডট বল খেলতে। দেখেন এই রিদয় সহ আরো দুই তিনটা ক্রিকেটার ইতিমধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে বাদ পড়ে যায় এবং শ্রীলঙ্কার বিপক্ষে নতুন কিছু মুখ দেখতে পাবো, যেমনটা হচ্ছে নাসুম আহমেদ। কোচ সিমন্স ডাইরেক্ট বলে দিছে যে ভাই তুমি যদি এরকম স্মার্ট ক্রিকেটটা না খেলো তাহলে কখনোই অ্যাটলিস্ট বড় দলগুলোর বিপক্ষে ম্যাচ জিততে পারবে না। সো বড় দলগুলোর বিপক্ষে যদি ম্যাচ জিততে হয় তাহলে কখনোই এই ধরনের ডট বল গিরি খেলতে হবে না। একটা জিনিস খেয়াল করেন যে আপনার প্রথম থেকে আমরা টসে জিতে ফিল্ডিং ফিল্ডিং কেন ভাই, আমাদের সাহসের কি অভাব পড়ছে? সো লিটন দাস থেকে শুরু করে ম্যানেজমেন্টের এখানে একটা বড় ঘাপলা রয়েছে, যেখানে নেদারল্যান্ডের বিপক্ষে একটা ঘরের ম্যাচ, কোনো ইম্পর্টেন্ট ম্যাচ নয়, সেখানে আমরা টসে জিতে বোলিং করি, তাহলে এটা তো একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। সো এমনটাই হয়েছে। সো টসের কোনো ফ্যাক্ট না। এখন কথা হচ্ছে কারা বাদ পড়বে। সো বাদের তালিকায় যদি আপনি ধরতে যান তাহলে প্রথম দিকেই তাহিদকে বাদ দিতে হবে এবং তাহিদের জায়গায় সাইফ হাসানকে নিতে হবে। অন্যথায় রিশাদ হোসেন যে ধরনের বোলিং করছে আমার মনে হয় না রিশাদ হোসেন আর পরের ম্যাচে সুযোগ পেতে পারে। রিশাদের জায়গায় আমি বলবো নাসুম আহমেদ সব থেকে ভালো একটি অপশন আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এবং সর্বোপরি আমি একটা কথা বলবো, অনেকে তাসকিনকে বাদ দিতে বলতেছে, অনেকে অনেক অন্যকে বাদ দিতে বলতে, কিন্তু আমি তাসকিনের পক্ষেই আছি, একটা অভিজ্ঞ লোক। সো প্রতিটা ম্যাচে যে তিনি খারাপ খেলবে তা না, তাসকিন কিন্তু ভালো দুটো উইকেট পাইছে, কিন্তু এক্সপেন্সিভ ছিল। কিন্তু এই যুগে এই বোলিং এই ব্যাটিং এর এগেনস্ট আপনি যদি এক্সপেন্সিভ হন তাহলে আর হবে না। আপনার বড় দলগুলোর বিপক্ষে যেহেতু কালকে ম্যাচ রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে, এবং শ্রীলঙ্কা কতটা শক্তিশালী দল সেটা হয়তো বা আপনারা জানেন, কিন্তু সিরিজ আমরা জিতেছি তাদের বিপক্ষে। এই ম্যাচে যেভাবে হইলো যে ভাই রিদয় যে ব্লেমগুলো দিয়ে আসছে যে ভাই ম্যাচ জেতা ইম্পর্টেন্ট হ্যাং ত্যাং, ভাই আপনি যে পজিশনটায় নামছেন সে পজিশনটায় আজমতুল্লাহ ওমরজাই নেমে বিশ বলে ফিফটি করে, আর আপনি কি করেন? আপনি বৈশা বৈশা তিরিশ বলে তিরিশ রান করলে হবে না ভাই। আপনি পয়েন্ট টেবিলে একটু দেখতে পাচ্ছেন বাংলাদেশ কত নিচে ভাই, এটা আমার জন্য খারাপ লাগতেছে, আপনার জন্য খারাপ লাগে কিনা আমি বলতে পারবো না, একটু কমেন্ট করে জানাবেন তো বাংলাদেশের কোন কোন বিষয়গুলো মাথায় রাখলে এবং ভালো কিছু করতে গেলে শ্রীলঙ্কার বিপক্ষে যদি জিততে হয় তাহলে কোন বিষয় ডিপার্টমেন্টটা আপনার কাছে মনে হয় যে ভালো করতে হবে, প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।